এরপরে তোমরা একটা ভিডিও দেখতে পাবে, আমার ভাইয়ের কাছে একটা ভিডিও ক্লিপ আছে, যেটা হচ্ছে কি আমার একটা বটি ধরা ভিডিও। তো সেটাই তোমাদের কাছে শেয়ার করবো। বটিটা আমি কেন ধরেছিলাম, বা মানে ওর এখন বক্তব্য, ও এরকমটাই বলছে যে আমি বটি দিয়ে ওকে কোপাতে গিয়ে কোপটা আমার পাশের বাড়ির এক কাকিমার লেগে গিয়েছিল, তো এরকমটাই ও বলছে। তো আমি বলবো যে ভিডিও ক্লিপ, আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই, কারণ আমার ফোনটা ভেঙে ফেলেছিল, আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই। আর তোমরা মানে যেটা দেখছি ভিডিও, এক একটা ক্লিপ, এক একটা ক্লিপের মানে এক এক রকমের হয়। আমি আজকে যদি আমি বলি যে আমি কি বলবো, আমি মদ খাই না, যদি আমি এটা বলি আমি মদ খাই না, তো সেটাকে নাটাকে যদি কেটে দেওয়া হয় তাহলে তার মানে কি দাঁড়ায়, আমি মদ খাই। তো ব্যাপারটা সেরকমই, ক্লিপ ওর কাছে অনেকই আছে, কিন্তু সেখান থেকে যদি টুকরো টুকরো কেটে কেটে তোমাদেরকে দেখায়, আগে পরের কথা যদি না দেখায়, তাহলে আমি কি বলবো বলো। তো যাই হোক, এই ব্যাপারটা আমি ক্লিয়ার করাতে চাই যে আমি ওকে কোপ মারতে গিয়েছিলাম না কি করেছিলাম, সেটাই আমি এই যে কাকিমাকে ডেকে নিয়ে এসেছি। এই যে হচ্ছে আমার সেই কাকিমা। তো কাকি তুমি একটু বলো যে তুমি আমাদের বাড়ি সেদিন আসলে, এসে তুমি কি দেখলে? আমি কি ভাইকে মানে তুমি বলো, তুমি বলো যে তুমি কি দেখেছো।
তা সেদিন এসছি আমি এই মন করি যে বাপন এসছে, আমি সামনে দরজা বসে দেখতে পেয়েছি। এসে দেখি মাইমা রসুন পেঁয়াজ কাটে, ওখানে বসে বলছি মাইমা বাপন এসছে, এবার পিটি আসলে তো ভালো হতো, আমার স্বপ্নটা সত্যি হয়ে যেত, একজন এসছে আর একজন আসেনি, কি করছে দেখি এখানে হাতাহাতি হচ্ছে, দিদি রয়েছে, গৌরী রয়েছে, বাপন রয়েছে, মাঝখানে দেখি মোবাইলটাও পড়ে গেল। দিয়ে এখন দেখি গৌরীর চুলটা ধরে টানাটানি করছে। এবার মেজদি বলছে ধরো ধরো, ওর মা বলছে ধরো ধরো, এবার ধরলাম কোনি ধরো ধরো ধরে এবার ও চুল টেনে সে এরকম বেরিয়ে যাচ্ছিল, ছাড়াতে পারছি না, তিনজনে মিলে এই চুল টানাটানি হচ্ছে। এবার সেই ও অনেকটা দূরেই চলে গেছে বাপন, প্রায় চল্লিশ হাত দূরে। আর ও ওখান থেকে বটিটা হাতে তুলছে, আবার বটিটা সামলাতে গেছি, যে রাগ হয়েছে যেহেতু মেয়ে ছেলে চুল ধরে এত টানাটানি হচ্ছে, বটিটা সামলাতে গিয়ে বটিটা ঘুরিয়ে আমার লেগে গেছে।
তা আমি কি আমি কি আমার ভাইকে কোপাতে গিয়ে, মানে ভাই আমার সামনে ছিল, আমি ভাইকে কোপাতে গিয়ে সেই কোপটা তোমার গায়ে লেগেছে?
না সেটা না, আমার জানা এটাই যে হয় মেয়ে ছেলেদের মাথা চুল ধরলে অনেক রাগ হয়েছে, যা অনেক লম্বা লম্বা চুল ধরে টানাটানি হচ্ছে ঠিক রাগ হয়েছে, বাই চান্স কাছে থাকলে যা একটা রাগারাগি হতে পারে, মানে আরো বেশি কিছু হতে পারে। বটিটা ওই কারণেই ধরছি, বটিটা তোমার হাতে ছিল না, না কাছে ছিল না, প্রায় চল্লিশ হাত দূরেই ছিল।
হ্যাঁ, তুমি তো বটিটা ধরেছো, কিন্তু আমার ভাই কি তখন আমার কাছে ছিল?
ও ওখানে বসে ভিডিও করতেছিল, আমি আবার সেটাও তাকাই দেখছি। আমি এবার হাতটা চেপে দেখি আমার রক্ত বেরিয়েছে, মানে কোটা লেগেছে কি,
আমার বটিটা লেটে গেছে। তখন তো আমার মা, তুমি, আমি, তোমার দাদা রয়েছি, ও ফোনটা যখনই বাসার মারছে, ও চুল ছাড়াইয়া ওরে ওরে আমি তিন দুই তিনটে চড় মারছি যে তুই এত মারতে আসিস, আমি মাঝখানে চাপা পড়ে এই ফুলদানি পানি কাতে গেছে, টাইম নিয়ে নিতে আসে।
হ্যাঁ পুরো পড়ে যাওয়ার কালে,
তখনই তো বললাম কোনি তুমি বাইরে বাসা ওরে মাইরে ফেলবে।
হ্যাঁ চুল খুব জড়িয়ে ধরছে,
হ্যাঁ, ও ফোন যেই হাতে ও ওরে ছাড়াই দিয়ে ওর বাবা কইলো তুই বাড়ি দিয়ে বাইরে, আমিও মারলাম যে তুই বাড়ি দিয়ে বাইরে যা, কি শুরু করছিস। হ্যাঁ, সেই পরে ও সাইডে যাইয়ে যেই ফোনটা তুলছে, দেখ ফোন সেই মানে পিছনটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, মাঝখান দিয়ে বেঁকে গেছে। ও তখনই তাইলে বাইরে যাইয়ে বটি নিয়ে হয়তো ওই তোমার কাছে যে দাঁড়াইছে, আমার মা ছিল যে দেখো বাবা আমার ফোনটা ভেঙে কি করছে, ওর পয়সা নাইলে দাম নাই, আমার পয়সার তো দাম আছে, বটি হাতে নিয়ে এই কথাই কইতেছিল।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তারপরে তুমি আর মা ধরে টানছো যে যদি রাগের মাথায় চলে যায় বা কিছু, কিন্তু ও তো তখন ও জায়গায় ছিলই না, ও তো দূরে ছিল।
এইটাই হয়েছে। তো আমি কি
অনেকটা
হ্যাঁ,
করবো, আমি তো একটা
দূরে ছিল,
এবার সেই সময় বটিটা টানতে যাইয়ে তোমার লাগছে,
মেয়ে মানুষ, আমার আমি শ্যাম্পু করেছিলাম চুলে, সেদিন বাবাইয়ের জন্মদিন
হ্যাঁ চুলটা ছাড়াই ছিল।
চুল ছাড়া ছিল,
ছিল, আমার চুল ছাড়া ছিল, আমার চুলটা, আমার ফোনটাও যখনই আমার ফোনটা কেড়ে নিয়েছে, আমি ওর কাছ থেকে ফোনটা নিতে গেছি, তখনই আমার চুলের মুঠি ধরেছে, তখনই আমার চুলের মুঠি ধরেছে। আমি ছাড়াতে গিয়ে আমার নখের আঁচড়, ওর শুধু একটা নখের আঁচড় লেগেছে, আমার আমার ওর মানে আমার নখের আঁচড় ওর গালে শুধু একটা লেগেছে।
তো চুল ধরছো বাঁচার জন্য তো আসলে লাগতেই পারে।
তাহলে আমি কি বাঁচার চেষ্টা করবো না? তোমরাই আমাকে বলো, তোমরা তো আমাকে এসে খিস্তি কামারি দিচ্ছ, আমার কি ভাই মানে কি দিদি কি, তোমরা তো খিস্তি কামারি দিচ্ছ, বলো তাহলে আমি কি করবো?
আমি বিশ্বাস করো, আমি সারা রাত ঘুমাতে পারিনি যে আমি কিভাবে বাঁচবো। এত মানুষ, এত মানুষ দেখেছে ভিডিওটা। আমি আজকে আমার এখনো পর্যন্ত আমি যে ভিডিওটা করছি, এখনো পর্যন্ত আমি ভাবছি আমি কি এই কথাগুলো বলবো, আমি কি এই কথাগুলো বলবো, কিন্তু আমি না বললে তো তোমরা বিশ্বাস, তোমরা বুঝতে পারবে না, তোমরা ব্যাপারটা জানতে পারবে না। আজকে গ্রাম, সারা গ্রামের লোক মানে মানুষ জেনে গেছে একটা একটা ভিডিও। আজকে তোমরা বলছো যে আমি কেমন দিদি, তাহলে তোমরা একটু বিচার করে দেখো তো, যদি আমাদের ভাই বোনের মধ্যে যদি কিছু একটা হয়েও থাকে, মানুষের মধ্যে তো কত কিছু হয়, তাহলে তাহলে ও আমার কেমন ভাই, তুমি তোমরা বলো আমাকে, তোমরা বিচার করো।
আরে ভাই বোনের ঝামেলা বাড়ি বসে মিটিয়ে যাবে। হ্যাঁ, তুই কেন এই কাজটা করলি? ভিডিও করছিস তুই, ছাড়লি তুই, তারপরে তো ভাই বোনটা ডেকে বোঝানো হয়েছে, বসে বোঝানো হয়েছে, তারপরেও বুঝলো না। ওরে ভিডিও কইলো যে ডিলিট করাইলো ফাদার, যে বাপি ভিডিওটা ডিলিট করে দে। হ্যাঁ কইছে আমি ডিলিট করছি, তারপরেও ভিডিওটা ডিলিট করে নাই। উপরে ঘরে বসেও তো ও জড়ক মানে গৌরী ফোন নিতে গেছে, সেই ভিডিও করছে যে আমার মারছে, আমার আগে এইভাবে মারছে, কিন্তু ওরে আগে কোথায় মারছে, ওই তো আগে মারিয়ে গেল। উপরে ঘরে বসে ও ফোন নেছে, ফোন নিয়ে হাতে রাখছে, যে যখনই কইছে আমার দুই লাখ টাকার ফোন, ফাদার ফোন ভাঙিয়ে দেবে ভাঙিয়ে দেবে, তখনও কইছিল না তোমার তো ফোনটা ভাঙে নাই।
ফোনটা ভাঙার যদি আমার ইচ্ছা থাকতো, ফোনটা যদি আমার ভাঙার ইচ্ছা থাকতো, আমি তো হাতে ফোনটা নিয়েই বাজার মারতে পারতাম, কিন্তু আমার ভাই চিৎকার করছে আমার দু লাখ টাকার ফোন, আমার দু লাখ টাকার ফোন, তখনও তো আমি ফোনটা ভাঙিনি।
হ্যাঁ, ও তো যে ফোন ভাঙতে পারে না সে নাকি বটি দিয়ে কোপাবে ওরে। হ্যাঁ,
তাহলে আমি একটা ফোন ভাঙতে পারিনি, আমার ভাইয়ের দু লাখ টাকার ফোন আমি ভাঙতে পারিনি, আমি সেই ভাইকে কোপাতে যাবো, তোমরা বলো।
আরে কোপাবে কি ছেলে?